ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
ব্যাংকে নকল সোনা দিয়ে গোল্ড লোন জালিয়াতির মূল পান্ডা গ্রেপ্তার পুরশুড়া থেকে। বড়সড় সাফল্য তারকেশ্বর পুলিশের। ধৃতের নাম অভয় পাল। ঘটনার পর দীর্ঘদিন থেকেই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল সে। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকায় তদন্তকারী অফিসার তুষার মণ্ডলের নেতৃত্বে ফাঁদ পাতে তারকেশ্বর পুলিশের একটি দল। অবশেষে শেষ রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে খবর। উল্লেখ্য, ব্যাংকে নকল সোনা দিয়ে প্রায় কোটি টাকার গোল্ড লোন নেওয়ার ঘটনায় ইতিমধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ এই জালিয়াতির মাথা অভয় পালের বিষয়ে জানতে পারে। এরপরেই অভয় পালের খোঁজে তল্লাশি শুরু করেছিল পুলিশ। গোল্ড লোন জালিয়াতির ঘটনার একেবারেই শিকড় স্তরে পৌঁছাতে ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়া হবে বলে হুগলি পুলিশ সূত্রে জানাচ্ছে।
এখন পরবর্তীকালে তিন বছর পরে বলছে ওটা নকল সোনা।
আ- আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি এ, জালিয়াতি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, তা তার সব সোনাগুলি ক- ক- জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।